আপনি কি ওজন কমাতে চান এবং সুস্থতার জার্নি শুরু করতে চান? এখন দেখেন পুরা পৃথিবীতে এখন কিন্তু Obesity একটা মহামারীর মতো। সো ওজন কমানোর সবচেয়ে সেরা সমাধান হচ্ছে নারকেল তেল। নারকেল তেল আপনাকে আপনার ওজন কমানোর জার্নিটাকে অনেক বেশি এগিয়ে দেবে, অনেক বেশি আপনাকে হেল্প করবে। কিভাবে হেল্প করবে? নারকেল তেল কিভাবে আপনার ওজন কমাতে সহযোগিতা করে? এটা হচ্ছে আপনার মেটাবলিজমকে ফাস্ট করে দেয়। কিভাবে? নারকেল তেলে থাকা এমসিটি, যেটা প্রায় সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট, যেটা সরাসরি আপনার লিভারে গিয়ে কেটন বডি তৈরি করে এবং যেটা আপনার ফ্যাট বার্নিংকে অনেক বেশি ফাস্ট করে দেয়, এবং এই পদ্ধতিকে বলা হয় থার্মোজেনেসিস ইফেক্ট। শুধু তাই না, নারকেল তেল যেহেতু ডিরেক্ট লিভারে গিয়ে এনার্জি উৎপাদন করে, এই কারণে এটা যেটা করে আপনার ইনসুলিন সেন্সিটিভিটির অনেক বেশি ডেভেলপমেন্ট করে এবং আপনার ক্ষুধার যে ক্রেভিং এটা কমায় দেয়। কারণ বডি অলওয়েজ চায় এনার্জি এবং সেই এনার্জিটা বডি মূলত চায় গ্লুকোজ থেকে। কিন্তু যখন আপনি ওজন কমাবেন তখন গ্লুকোজের যদি আপনার বডিতে বেশি ঢোকে বা ক্ষুধার কার্ভিং যদি আপনার অনেক বেশি থাকে, আপনার ওজন কমানোটা অনেক বেশি কষ্টসাধ্য হয়ে যায়। বাট এই ক্ষেত্রে আপনি যদি নারকেল তেল খান, যেটা ডিরেক্ট লিভারে গিয়ে আপনাকে অনেক বেশি এনার্জি দেবে এবং আপনার ক্ষুধার পরিমাণটা কমায় দিবে, এইটা আপনার ওজন কমানোর গতিকে যেমন বাড়ায় দেয়, পাশাপাশি আপনার ওজন কমানোর যে জার্নিটা সেটাকেও কিন্তু অনেক বেশি সহজ করে দেয়। সুতরাং যারা ওজন কমাইতে চান, কারণ ওজনের সাথে অনেক বেশি রোগ একেবারে ওতপ্রোতভাবে জড়িত, তারা আজকে থেকে নারকেল তেল খাওয়া শুরু করুন। কিভাবে নারকেল তেল খাবেন? নারকেল তেল সরাসরি রান্নাতে খাওয়া যায়, নারকেল তেল বুলেট কফির সাথে খাওয়া যায়, নারকেল তেল টারমারিক বুস্টারের সাথে খাওয়া যায়। সো নারকেল তেল সরাসরি খাওয়া যায়। এখন আপনার যেভাবে ভালো লাগে আপনি সেভাবে খাবেন এবং নিজের ফ্যাট, হ্যাঁ ফ্যাট ঝরিয়ে একদম সুস্থ স্বাভাবিক শক্তিশালী একজন মানুষ হয়ে উঠবেন। নিজে ভালো থাকবেন, নিজের পরিবারকে ভালো রাখবেন। ফিট ফর লাইফ শুরু থেকেই raw natural virgin grade cold press নারকেল তেল উৎপাদন করছে। কিভাবে? আমরা সরাসরি হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ নারকেলকে বাছাই করে সেটাকে রোদে শুকিয়ে আমাদের কাঠের ঘানিতে আপনাদের জন্য এই নারকেল তেলটা তৈরি করছি। আর এইটা অর্ডার করাটা কিন্তু খুবই সহজ। সরাসরি অর্ডার নাও বাটনে ক্লিক করে আমাদের ওয়েবসাইটে আপনি অর্ডার করতে পারেন। পাশাপাশি স্ক্রিনে দেওয়া আমাদের যে হোয়াটসঅ্যাপ নম্বর আছে সেখানে ফোন দিয়ে টেক্সট করে অর্ডার করতে পারেন। পাশাপাশি আমাদের ফেসবুক পেজের মেসেঞ্জারেও আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে অর্ডার করতে পারেন, যেটা আপনার ভালো লাগে। সুতরাং আজকে থেকে নারকেল তেল খাওয়া শুরু করুন। আপনার যত ধরনের রোগ আছে, ইভেন ওজনজনিত যত সমস্যা আছে, সেটা থেকে নিজেকে এবং নিজের পরিবারকে দ্রুত বের করে নিয়ে আসুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।